মানুষের ভাগ্য লেখা হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। আল্লাহর নবী বলছেন দুইটা কাজ দিয়ে ভাগ্য যেটা লেখা আছে সেটা কেটে নতুনভাবে লিখে দেওয়া যায়, লিখে লিখে দেয় আল্লাহ দুইটা কাজে। মানুষের ভাগ্য লেখা হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা লেখা থাকে, আর আজ যদি আমি ঢাকা ফিউচার পার্কের মালিকের মতো বাহিরের পানি খাই, তবু আমাকে করোনা ধরবেই। আর যদি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা না লেখা থাকে, তো যার করোনা হয়েছে তার গায়ের সাথে গাও লাগিয়ে যদি আমি বাকি জীবন থাকি আমাকে করোনা হবে না। এর নাম তাকদির, এর নাম ভাগ্য। তো যখন করোনা দেখা দিয়েছিল তখন আমি বলেছিলাম যে কেউ যদি করোনায় মারা যায় আমি নিজে হাতে গোসল দিব, কারো যদি করোনা হয় তাহলে আমি তার সাথে একসাথে খাবো, আমি প্রস্তুত। এতে যদি আমার করোনা হয়ে যায় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা লেখা হয়েছিল তাই হয়েছে, আমি এর নামে বলবো না। মাস্ক দিয়ে আমি করোনা ঠেকাতে প্রস্তুত নই। হ্যাঁ, জীবাণুর জন্য ধুলাবালির জন্য সব সময় মাস্ক লাগান, কিন্তু করোনা ঠেকানোর জন্য আপনাকে মাস্ক লাগাতে হবে এইটা আমি বিশ্বাস করে শিরক করে দুদিন বাঁচতে রাজি নই, দুদিন আগেই মরব। একদিন তো মরা লাগবেই শেষ পর্যন্ত নাকি? তো মালাকুল মউত যখন মুসার কাছে আসলেন, তো মালাকুল মউত বলছেন আপনার মরণের জন্য এসেছি। তো মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়েছেন, মালাকুল মউতের চোখ কানা হয়ে গেছে। হাদিস কিন্তু বুখারী মুসলিম। এইবার মালাকুল মউত আল্লাহর কাছে অভিযোগ করলেন, ঘটনা হলো এই। তো আল্লাহ বললেন ঠিক আছে মালাকুল মউত, তুমি মুসাকে গিয়ে বলো যে আপনি একটা গাভীর গায়ে হাত রাখেন, আপনার হাতের নিচে যত লোম পড়বে এত বছর আপনার বয়স বাড়িয়ে দেওয়া হলো। তো মুসা আলাইহিস সালাম বললেন তারপর কি হবে? বলে তারপর মরণ হবে। ও, তারপর যদি মরণ হয় তাহলে এখনই হোক।
শিরক করে মাস্ক দিয়ে দুদিন বাঁচতে রাজি নই। আল্লাহর নবী বলছেন দুইটা কাজ দিয়ে ভাগ্য যেটা লেখা আছে সেটা কেটে নতুনভাবে লিখে দেওয়া যায়, লিখে লিখে দেয় আল্লাহ দুইটা কাজে। এক হলো ভালো আচরণ আর এক হলো দোয়া। আল্লাহর নবী বলছেন, শোনা, মান আহাব্বা আয়ুব সাতালাহু রিজকুহু, কেউ যদি চায় যে তার রুজি বেশি হয়ে যাক ও ধনী হয়ে যাক, এটা যদি কেউ চায়, আর ও ইসার অয়ুবসাত ফিয়াসারি অয়ুনসা ফিয়াসারিহি, তার বয়স বেশি করে দেওয়া হোক। কেউ যদি টাকা পয়সা বেশি চায়, কেউ যদি বয়স বেশি চায়, ফালেসেল রাহেমাহু, সে যেন সদাচরণ করে। সদাচরণ করলে বয়স বেশি হয়, সদাচরণ করলে টাকা পয়সা বেশি হয়, তাহাজ্জুদ পড়লে বয়স বেশি হয় না, হজ করলে বয়স বেশি হয় না। ভালো আচরণ, ভালো আচরণ কি জিনিস? এ কি কোনো খাওয়ার জিনিস? মহিলা মানুষ ভালোকে যায় যায় ঝগড়া করে না যে, মহিলা মানুষ ভালোকে ওর সিম গাছ সিম ধরে ধরে এমন গাছ পাশের ছাগলে, পাশের বাড়ির ছাগলে খেয়ে নিয়েছে, তবুও ধৈর্য ধারণ করে বলছে চাঁপাইনবাবগঞ্জের ভাষায়, যাক বুবু খেয়েছে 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 খেয়েছে, যা হয়েছে হয়ে গেছে, গালিও দেয় না, ঝগড়াও করে না। এই হলো ভালো আচরণের মহিলা।